ᴛʜᴇ ᴅʀᴇᴀᴅ ᴏꜰ ᴡᴏʀʟᴅ স্বাগত জানাচ্ছি, আমি অনল খান। যমুনা নদীর বুকে সিরাজগঞ্জ আর টাঙ্গাইল অঞ্চলের দিকে রাতের বেলা এক রহস্যময় নৌকার গল্প শোনা যায়। ভরা বর্ষায় যমুনার জল যখন ঘোলাটে আর স্রোতপ্রবণ থাকে, তখন নাকি সেই নৌকার দেখা মেলে। গল্পটা বেশ পুরনো। রহিম মিয়া নামের এক হতভাগ্য মাঝি ছিলেন। বর্ষার কালে যাত্রী পারাপার করতে গিয়ে হঠাৎ এক রাতে ঝড়ের কবলে পড়েন। নৌকাটি ডুবে যায়। রহিম মিয়া সহ কয়েকজন যাত্রী নিখোঁজ হন। তাদের দেহ আর খুঁজে পাওয়া যায়নি। এরপর থেকে দুর্যোগপূর্ণ রাতে যখন আকাশে মেঘ গর্জন করে আর যমুনার ঢেউ উত্তাল হয়ে ওঠে, তখন নাকি নদীর বুকে একটি আলোকহীন নৌকা ভেসে বেড়াতে দেখা যায়। নৌকাটিতে কোনো পাল থাকে না, কোনো বৈঠা থাকে না, অথচ সেটি স্রোতের বিপরীতেও চলতে পারে। অনেকেই বলেন নৌকার ভেতরে নাকি আবছাভাবে কিছু মানুষের ছায়া দেখা যায়, যারা নীরবেই বসে থাকে। তাদের মুখ বিষণ্ণ আর চোখে যেন অন্ধকারেও জ্বলজ্বল করছে। কোনো নৌকা সেই রহস্যময় নৌকার কাছে গেলেই নাকি দিক হারিয়ে ফেলে অথবা ইঞ্জিনের সমস্যা দেখা দেয়। সিরাজগঞ্জের শাহজাহান নামের এক মৎস্যজীবী বর্ষার রাতে মাছ ধরতে গিয়েছিলেন। হঠাৎ করে ঝড় শুরু হলো। তিনি কুল হারিয়ে ফেলেন। চারদিক অন্ধকার আর ঢেউয়ের ধাক্কা। ঠিক তখনই দেখতে পেলেন কাছেই একটি আলোকহীন নৌকা। নৌকাটি অদ্ভুতভাবে স্থির ছিল এত স্রোতের মাঝেও। সাহস করে শাহজাহান তার নৌকা সেই দিকে নিয়ে গেলেন। কাছে গিয়ে তিনি দেখলেন নৌকার ভেতরে কয়েকজন লোক নীরবে বসে আছে। তাদের মুখ এতটাই বিষণ্ণ ছিল যে শাহজাহানের বুকটা ধুক করে উঠল। তিনি তাদের জিজ্ঞাসা করতে যাচ্ছিলেন, কিন্তু তার মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছিল না। হঠাৎ করেই নৌকাটি যেন কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। শাহজাহান হতভম্ব হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। এরপর কোনো মতে নিজের নৌকা চালিয়ে পাড়ে ফিরে এলেন। পরের দিন সকালে শাহজাহান গ্রামের লোকদের কাছে রাতের ঘটনা বললেন। প্রবীণরা তাকে যমুনার সেই ভুতুড়ে নৌকার কথা জানালেন। তারা বললেন, ওটা আসলে সেই ডুবে যাওয়া মাঝি আর তাদের যাত্রীদের আত্মা, যারা আজও মুক্তি পায়নি।
যমুনার পাড়ে মানুষেরা আজও বর্ষার রাতে নদী পারাপার করার সময় খুবই সতর্ক থাকে। তারা বিশ্বাস করে সেই ভুতুড়ে নৌকা হয়তো আজও যমুনার বুকে ঘুরে বেড়ায়, আর তার নীরব উপস্থিতি নদীর তীরে এক রহস্যময় ভয়ের সৃষ্টি করে। ভরা যমুনার ঢেউ আর রাতের অন্ধকার যেন সেই হারানো আত্মাগুলোর দীর্ঘশ্বাসের প্রতিধ্বনি। তো আজকের গল্প এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।